বিসমিল্লাহির রহমানির রহিম। গাইনী প্রসূতি বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন, গাইনী প্রসূতি বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন ডাক্তার খাদিজা বেগম, ডাক্তার খাদিজা বেগম, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, FCPS gynae and obs, consultant gynae surgeon, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, ঢাকা। BMDC রেজি নম্বর A37802। রোগী দেখার চেম্বার নিউ পপুলার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, বালাসুর চৌরাস্তা, ফিরোজ খান শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, শ্রীনগর, মুন্সিগঞ্জ। সিরিয়ালের জন্য আজই কল করুন 01316056563। নম্বরটি আবারও বলতেছি, 01316056563। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 3টে থেকে 6টা পর্যন্ত।